জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কালকে অর্থাৎ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার দিন কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কালকে কিন্তু শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। কাল কিন্তু আবার রয়েছে সূর্যগ্রহণ, আবার দিনটি কিন্তু শনিবার, অর্থাৎ অমাবস্যাও কিন্তু পড়েছে। শনিবার দিন অমাবস্যা পড়লে তাকে কিন্তু বলা হয় শনি অমাবস্যা বা শনিশ্চরি অমাবস্যা। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটি দিন কালকের দিনটা, তাই জন্য কালকের দিনে কিন্তু বিশেষ কিছু কাজ করলে শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি। এই কাজগুলো যেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো সেগুলো যদি করেন, আমি কিন্তু বলবো যে শনিদেবের আশীর্বাদের ফলে আপনার আর্থিক, মানসিক, বৈবাহিক যে কোনো সমস্যাই থাকুক না কেন সেই সমস্যা কিন্তু কেটে যাবে, সেই সমস্যার কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন যদি এই কাজগুলো একবার আপনি কালকের দিনে করতে পারেন। এছাড়াও কিছু কাজ এমনও বলবো যেগুলো কালকের দিনে করবেন না, কাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, তাই জন্য অবশ্যই কালকের দিনে কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে, সেই কাজগুলো কিন্তু করা একদমই যাবে না। তা কি করবেন কি করবেন না সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে, তাই জন্য আজকের ভিডিওটা অত্যন্ত বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের কাছে। সেই জন্য অনুরোধ করব অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শনি অমাবস্যা হলো কর্মের দাতা শনিদেবের কিন্তু আশীর্বাদ পাওয়ার জন্য একটি বিশেষ দিন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার পঁচিশ এর যোগফল কিন্তু দাঁড়ায় নয়। নয় মানেই কিন্তু হচ্ছে এটা মঙ্গলের একটা বছর। তার সাথেও এই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে কিন্তু একটি জুটি তৈরি করবেন। জ্যোতিষশাস্ত্রে সেই শনি ও রাহুর জুটিকে কিন্তু বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। খুবই ভয়ঙ্কর কিন্তু একটা জুটি। এই বিনাশকারী জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়। তবে কিছু কিছু রাশি কিন্তু অত্যন্ত বেশি এই পিশাচ যোগ বা বিনাশকারী জুটি যাই বলুন না কেন আপনারা, এর প্রভাবে কিন্তু অত্যন্ত বেশি সাফল্য লাভ করবে। আবার কিছু কিছু রাশি কিন্তু এমনও আছে যাদেরকে অত্যন্ত বেশি এই সময় সতর্ক থাকতে হবে। বিশেষ কিছু রাশির উপর কিন্তু এই সময় শনিদেবের নজর থাকবে এই সময়। সেই জন্য শনিদেবের নজর এড়ানোর জন্য বিশেষ করে যদি আপনি এমন হন যে আপনি বহু বছর ধরে সমস্যার সম্মুখীন হন, সমস্যা আপনাকে ছেড়ে যেতে চায় না, প্রতিনিয়তই জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে সমস্যার সম্মুখীন হতেই হয়। যাই কাজ করতে যান না কেন আপনি সেই কাজেই কিন্তু আপনি ব্যর্থ হন। সেই রকম যদি আপনি হন, আপনার যদি গ্রহ নক্ষত্র খারাপ অবস্থানে থাকে, নেগেটিভিটি আপনার জীবনে বেশি থাকে, তাহলে কিন্তু অবশ্যই কালকের দিনে এই বিশেষ কাজ কিছু করবেন যেগুলো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। এই বছর শনি অমাবস্যা কিন্তু দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ শনিবার। ধর্মীয় বিশ্বাস অনুসারে শনি অমাবস্যাকে বিশেষ গুরুত্ব কিন্তু দেওয়া হয়। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে শনি মন্দিরে দান, পুজো এবং অভিষেক করলে সারা বছর ধরে শনিদেবের আশীর্বাদ কিন্তু লাভ করা যায়। অন্যদিকে শনি অমাবস্যার দিনে কিছু ভুল এড়ানো উচিত। তো চলুন জেনে নেওয়া যাক এই শনি অমাবস্যার দিনে কি কি করা একদমই উচিত নয়। জ্যোতিষীদের মতে ভগবান শনিদেব কিন্তু হলেন ন্যায় বিচার ও কর্মের দেবতা, যিনি একজন ব্যক্তিকে তার কর্ম অনুসারে কিন্তু ফল দিয়ে থাকেন। শনি অমাবস্যার দিনে বিশেষ পুজো, অভিষেক এবং দান করলে ভাগ্যের দরজা কিন্তু আপনার খুলে যাবে এবং জীবনের সমস্ত সমস্যা কিন্তু দূর হবে। এই দিনে তিলে তেল দিয়ে অভিষেক, শনি মন্ত্র জপ এবং দান করলে কিন্তু শনিদেবের আশীর্বাদ পাবেনই পাবেন আপনি। এছাড়াও কিছু কাজ কিন্তু আপনাকে করতে হবে, সেগুলো কিন্তু হচ্ছে এই দিনে শনি অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের গোড়ায় গুড় ও কালো তিল মিশ্রিত জল কিন্তু দান করবেন। তার সঙ্গে শনির বীজ মন্ত্র জপ করবেন, যেটা আমি আপনাদের আগেই বললাম। শনি অমাবস্যায় শনির সঙ্গে সম্পর্কযুক্ত জিনিস কিন্তু দান করবেন। কয়লা, লোহার বাসন, কালো পোশাক, কালো ডাল, কালো চামড়ার জুতো, সর্ষের তেল, কালো কম্বল, কালো তিল দান করলে কিন্তু শনির অশুভ নজর থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। শনিশ্চরী অমাবস্যায় কালো গরুকে রুটি ও গুড় খাওয়ান। এই দিন দরিদ্র মানুষকে তেলে ভাজা খাবার খাওয়াবেন, যেমন পুরি, কচুরি ইত্যাদি কিন্তু খাবার খাওয়াবেন। আপনি কিন্তু শনিদেবের আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন। শনি অমাবস্যায় বজরংবলীর পুজো করলে কিন্তু শনিদেবের কৃপা পাওয়া যায়, কারণ এটা বিশ্বাস করা হয় যে বজরংবলীর ভক্তদের কিন্তু কখনোই বিপদে ফেলেন না শনিদেব। এই দিন হনুমান চল্লিশা ও সুন্দরকাণ্ড পাঠ করলে আপনার ওপর থেকে কিন্তু শনির অশুভ নজর কেটে যাবে। এই কাজগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে কালকের দিনে, অর্থাৎ দু হাজার পঁচিশ উনতিরিশে মার্চ শনিবার দিন।
বিশ্বাস করা হয় যে শনিদেবের গতি কিন্তু ধীর, তাই তার আশীর্বাদ পেতে কিন্তু সৎকর্ম এবং ধৈর্যের প্রয়োজন হয়। শনি অমাবস্যায় কাউকে অপমান, সমালোচনা বা উপহাস করা কিন্তু একদমই উচিত নয়। দরিদ্র, অসহায় এবং অভাবীদের অবশ্যই কিন্তু এই দিন সাহায্য করবেন। রাগ, ছলনা এবং অহংকার কিন্তু এই দিন যতটা পারবেন এড়িয়ে চলবেন, কারণ শনিদেবকে ন্যায়পরায়ণ এবং শাস্তিদাতা বলে কিন্তু মনে করা হয়। কেউ যদি কোনো অন্যায় কাজ করে তাহলে তাকে শনির ক্রোধের কিন্তু সম্মুখীন হতেই হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় মেষ, কুম্ভ, মীন, মকর, কর্কট, বৃশ্চিক, সিংহ এবং ধনু রাশির উপর কিন্তু শনিদেবের বিশেষ প্রভাব থাকবে। এই রাশির জাতকদের এই দিনে বিশেষ পুজো করা কিন্তু উচিত। শনি অমাবস্যার দিনে কালো জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে এবার শনি অমাবস্যার দিনে কালো তিল, লোহার জিনিসপত্র, কালো কাপড় ইত্যাদি কিন্তু অবশ্যই দান করবেন। শনি অমাবস্যার দিন শনিদেবকে তিলের তেল দিয়ে কিন্তু অভিষেক করুন। এই দিনে শনি মন্দিরে গিয়ে ভগবান শনিদেবকে তিলের তেল দিয়ে অভিষেক করা কিন্তু উচিত। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে শনিদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনি সহজেই লাভ করতে পারবেন। এই দিন দরিদ্র অভাবীদের কিন্তু সাহায্য করবেন অবশ্যই। এই দিনে দরিদ্রদের খাদ্য, পোশাক দান করুন। শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য কিন্তু এটি একটি বিশেষ সমাধান। শনি অমাবস্যার দিনে শনি মন্ত্র জপ করাও কিন্তু শুভ বলে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে এই দিনে শনিদেবের ধ্যান করার সময় ওম শনিশ্চরায় নমঃ, আমি আবার বলছি ওম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করুন। এতে শনিদেব কিন্তু খুশি হবেন এবং আপনার সমস্ত সমস্যার কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন। এছাড়াও আর কি কি করবেন শনিদেবকে খুশি করার জন্য বা শনিদেবের আশীর্বাদ লাভ করার জন্য, সেটা তো আমি ভিডিওর মাধ্যমে আগেই বললাম। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।